আল্লাহর হাবিব সরকার দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ শ্রেণীর মানুষের জন্য, কয় শ্রেণীর? পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত আশায় আছে। আমরা জান্নাতের আশায় আছি। আমরা কিসের আশায়? জান্নাতের আশায়। আল্লাহর হাবিব বলেন, পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত আশায় বসে আছে। কে জান্নাত আশা করে বসে আছে? আল্লাহর হাবিব বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। পাঁচ শ্রেণীর মানুষ, কয় শ্রেণীর? পাঁচ শ্রেণীর। তালিল কোরআন ও হাফিজুল লিসান ওয়া মুতইমুল জিআন ওয়া মাকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। সুবহান। কয় শ্রেণীর মানুষ? পাঁচ শ্রেণীর মানুষ। প্রথম শ্রেণীর মানুষ হলো যারা কোরআন তেলাওয়াতকারী, সকাল সন্ধ্যায় সর্বদাই যারা আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখে, যারা আল্লাহর কোরআন যারা বেশি বেশি করে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন, আরও জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যারা এই জবানকে অহেতুক কথা থেকে, অবাস্তব কথা থেকে, অনর্থক কথা থেকে যারা এই জবানকে হেফাজত করে। সুবহানাল্লাহ বলেন, আরও জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে নবীজি বললেন, যারা তিন নাম্বার, যারা অমুতইমুল জিআন, যারা ক্ষুধার্তকে আহার দান করবে। এরপরে নবীজি বললেন ওয়ামাকসিল উরিয়ান, যারা বস্ত্রহীনকে দুনিয়াতে যে ব্যক্তির পরনে একটা কাপড় নাই, ভালো কাপড় পরিধান করতে পারে না, ওই বস্ত্রহীন ব্যক্তিকে যে ব্যক্তি বস্ত্র পরিধান করাবে। সুবহানাল্লাহ বলেন, আরও জোরে বলেন আল্লাহু আকবার। এরপরে নবীজি পাঁচ নম্বর বললেন, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি করে আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ বলেন, আরও জোরে বলেন আল্লাহু আকবার। এই পাঁচ শ্রেণীর মানুষের জন্য জান্নাত আশা করে বসে আছে। সুবহানাল্লাহ বলেন।